প্যাথাকাম। আজকের Breaking News এ জয়েন করার জন্য আপনাদের ধন্যবাদ।
ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্যিক উত্তেজনা এক নতুন স্তরে পৌঁছেছে। আমেরিকা ভারতের উপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত নতুন ট্যারিফ আরোপ করেছে, যা দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধকে আবার উস্কে দিয়েছে। এই সিদ্ধান্তটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেইসব মন্তব্যের পরে এসেছে, যেখানে তিনি ভারত আমেরিকা বাণিজ্য সম্পর্ককে একতরফা বলে উল্লেখ করেছিলেন। ট্রাম্প বিশেষভাবে হার্লে ডেভিডসন মোটরসাইকেলের উদাহরণ দিয়েছিলেন, যার উপর ভারতে দুইশো শতাংশ ট্যারিফ ছিল। এই পঞ্চাশ শতাংশ ট্যারিফ সরাসরি ভারতের রপ্তানির উপর প্রভাব ফেলবে। টেক্সটাইল, রত্ন এবং গহনা এবং চামড়ার মতো ক্ষেত্র থেকে প্রায় আটচল্লিশ ডলার থেকে পঞ্চান্ন ডলার বিলিয়ন মূল্যের পণ্য এখন ঝুঁকির মধ্যে রয়েছে। কিন্তু ভারত সরকারও এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে যে ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং তারা একটি সুষম প্রতিক্রিয়া দিতে প্রস্তুত। ভারত সরকার রপ্তানিকারকদের স্বস্তি দেওয়ার জন্য একটি বহুস্তরীয় পরিকল্পনা তৈরি করেছে, যার মধ্যে নতুন বাজার অনুসন্ধান এবং অভ্যন্তরীণ ব্যবহার বাড়ানোর জন্য জিএসটি এর মতো সংস্কার বিবেচনা করা অন্তর্ভুক্ত। বাণিজ্যমন্ত্রী Piyush Goyal এও বলেছেন যে আমেরিকান দল আলোচনার পরবর্তী পর্ব স্থগিত করলেও নভেম্বরের মধ্যে দুই দেশের মধ্যে একটি দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি চূড়ান্ত হবে বলে আশা করা হচ্ছে। এই ঘটনাটি ভারত এবং আমেরিকার মধ্যে অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক সম্পর্কের জটিলতা তুলে ধরে।